হত্যার চেয়েও জঘন্য কি?
ফিতনা।
কোন আসমানি কিতাব খণ্ড খণ্ড হয়ে নাজিল হয়েছিল?
আল কুরআন।
কারা হাসরের দিন আমলনামা দেখতে পাবে?
মানুষ ও জিন জাতি।
কোরআনের আলোকে কে সবচেয়ে বেশি সম্মানিত?
তাকওয়াবান।
দেশপ্রেম কিসের অঙ্গ?
ইমানের।
মিথ্যাবাদীকে আরবিতে কি বলে?
কাযিব।
মানুষ কখন পশুত্বের স্বভাব গ্রহণ করে?
যখন ওয়াদা ভঙ্গ করে।
ফেরেশতারা কিসের তৈরি?
নূরের তৈরি।
সর্বপ্রথম মানুষের কোন অঙ্গ তৈরি করা হয়?
লজ্জাস্থান।
কাদের কাছে কিতাব আসতো?
রাসূলদের কাছে।
হালাল খাদ্য গ্রহণ করলে কিসে মনোযোগ বেশি আসে?
ইবাদতে।
কোন ইবাদত মানুষের সকল প্রকার খারাপ কাজ হতে বিরত রাখে?
নামাজ।
পবিত্র কোরআনে সর্বশেষ নাজিল হয় কোন আয়াতটি?
সূরা বাকারার 281 নং আয়াতটি।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের কোন কোন দিন রোজা রাখতেন?
সোমবার এবং বৃহস্পতিবার।
হযরত ইউসুফ আলাইহিস সালামের বাবার নাম কি?
হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম।